আমি একটা কথা বলি হাসানা সারজিৎ এরা ছিল ভিলেন দয়া করে কথাগুলো শুনবেন এরপর আমাকে আপনারা যদি গালি দেন আমার কোনো আপত্তি নেই হাসানা সারজিদ কি একটা মার খেয়েছে কেউ বলতে পারবে যে হাসানা আঘাত করেছে এরা কখনোই নয় দফা কিংবা এক দফা দাবির পক্ষে ছিল না বাট আসিফ ভাই নাহিদ ভাই এদের অংশগ্রহণ এদের কথাতেই সাধারণ মানুষ আসলে রাজপথে নেমেছিল আসিফ ভাই নাহিদ ভাই যে পরিমাণ শারীরিক মানসিক টর্চারের শিকার হয়েছে এখন দেখেন হাসানা সারজিদটা নায়ক হয়ে গেছে বাকি এই রিক্সা চালক বলেন শ্রমিক বলেন আমার দোকানদার বলেন আপনার ব্যবসায়ী বলেন সবাই কিন্তু আহত নিহত হয়েছে আচ্ছা এরা এখন বলে যে শুধু এটা ছাত্র আন্দোলন ছিল ছাত্র কি এত সহজ একটা আন্দোলন এত সহজেই করতে পারবে এটা গণ আন্দোলন ছিল একটা গণ অভ্যুত্থান ছিল আপামর জনতা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা রিক্সা চালক ভ্যান চালক ব্যবসায়ী শ্রমিক যুব সবার অবদান ছিল জামা শিবির গণ অধিকার বলেন ইসলামী আন্দোলন বলেন বিএনপি বলেন সবার ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতন হয়েছে আমাদের দেশ কোনোদিনে পরিবর্তন হবে না এটা খুব দুঃখ নিয়ে বললাম আমাদের বাংলাদেশ কোনোদিন পরিবর্তন হবে না তবে তারা যেভাবে একটা বিশৃঙ্খলার কথাবার্তা বলছে ঢাকা মেডে গেলে আপনি এখন যান তিনজন ছাত্র পাবেন দশজন পাবেন রাস্তা শ্রমিক টোকাইরা বেশি মারা গিয়েছে ভাই ভ্যানে করে গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে ভ্যানে করে জানোয়ার মার্কা পুলিশ অমানুষ এরা ভ্যানে করে মানুষকে মেরে ইন্টারনেট লাইট অফ করে ভ্যানে করে লাশগুলোকে নিয়ে জাতা খবর দিছে সেই ভিডিওগুলো দেখবেন বেশিরভাগই আমার শ্রমিক ভাইরা বেশিরভাগই আমার যারা রাস্তায় টোকায় ভাইরা এদেরকে টোকাই বলা আসলে আমার পক্ষে সম্ভব নয় এদেরকে আমার শহীদ বলতে হবে এই শহীদ ভাইরা আজকে দেখেন গণ খবরের শিহাস অথচ এদের কোনো খোঁজখবর নেই এক দেড় লাখের ওপরে মানুষ মারা হয়েছে সবাই বলে এক দেড় হাজার কত মানুষকে মেরে জামা চাপা দিয়ে দিছে সেগুলো লাশ এখন পাওয়া যায় না কারণ তাদের ফ্যামিলি নাই কে খোঁজখবর নেবে সেইখানে আমি বলবো যেসব পুলিশরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের লোগো প্রথমে চেঞ্জ করতে হবে এই নৌকার লোগো বাদ দিয়ে প্রয়োজনে জাতীয় মসজিদের লোগো দিতে হবে যদি জাতীয় মসজিদের লোগো না দেওয়া হয় তাহলে প্রয়োজন অন্য লোগো দেন আমাদের কোনো সমস্যা নেই বাংলাদেশের মানচিত্র সিস্টেম করে লোগো দেন যেহেতু আমাদের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই দেশের নাগরিক আর সার্জিত হাসানাতের ব্যাপারে স্পষ্ট করতে চাই তোমরা বক্তব্য দাও ক্লিয়ার করো টাকা নিয়ে নয় ছয় করো না কোনো কিছু নিয়ে নয় ছয় করো না তোমাদের একার আন্দোলন না আমরা তোমাদের সমন্বয়কদের আপনার সম্মান করি আচ্ছা বঙ্গবন্ধু তো উনিশশো সালে বঙ্গবন্ধু তো ভাষণ দিয়ে পাকিস্তানের কারাগারে ছিল সেখানেও তো তিনি দেখছি যে মুভির ভিতরে দেখছি আমরা যে বিড়ি টানতেছে হুক্কা টানতেছে হ্যাঁ কিন্তু এখন বঙ্গবন্ধু আইসা কি বলে প্রধানমন্ত্রী বলে যে আমার বাবার দেশ আমার বাবা একে এদেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু ক্রেডিট দিছে আমি এদের স্বাধীন করছি তোমাদের অবস্থা হয়েছে এরকম মায়ের খাও না উষ্টা খাও নাই আন্দোলন সফল হয়েছে এখন এক একজন বুক ফুলায় বলো সমন্বয়ক হাসপাতালে যাও মিয়া কোস্লবধ নাও কয়েক জায়গা হাসপাতালে তুমি তুমি সারজিৎ হাসান ছবি তুলে আসছো আমার সমন্বয়ক আমি আজকে নাম বলবো না বাসায় গিয়ে দেখে আসছি তোমাদের কেন্দ্রীয় তেরো নম্বর সমন্বয়ক নাম বললো না চিৎকার করে ছেলেটা তোমরা খোঁজ খবর নাও নাই অথচ এই ছেলেটার বিশাল এক ভূমিকা ছিল গরিব ফ্যামিলির সন্তান তোমরা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মাইনাস করে তোমরা ছয় সাতজন থাকবা পকেট ভরবা সুযোগ হবে নির্বাচন হবে তোমরা দেশ ছেড়ে ভাগবা হাসিনার মতো এই সুযোগ আমাদের দেওয়া হবে না তো স্পষ্ট ভাষায় বলতে চাই তোমরা যারা সমন্বয়ক আছো ক্রেডিট নিও না ভাই ক্রেডিট নিও না তোমার যেমন এ আন্দোলনের ভূমিকা আছে আমারও আছে একজন রিক্সা চালকের আছে একজন ভ্যান চালকের আছে সব মানুষকে ছোট করো না মানুষকে ছোট করা তুমি বঙ্গবন্ধুর মতো তলে স্বৈরাচারী হয়ে গেলা। এই আন্দোলনের কারণে আমি দুবাই থেকে আসছি তো আন্দোলন করছি দুবাইতে আন্দোলন করছে আমাদের এক একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে আর একান্ন জনকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে আমি বারবার সমন্বয়কদের কাছে গেছি যে দেখ ভাই দুবাই থেকে আমরা তোদেরকে টাকা দিছি তোরা নিমো খারাপ তোরা অস্বীকার করতে পারস আমার কাছে স্কিন চট আছে আমরা অস্বীকার করতে পারি না আমাদের প্রবাসীদের টাকা তোরা আন্দোলন চালাইছ আমাদের রেমিটেন্সের টাকা তাদের আন্দোলন হয়েছে যখন পুলিশ তাদেরকে গুলি করছে আমরা টাকা পাঠানো বন্ধ করে দিছি যেন আমাদের রেমিটেন্সের টাকায় তাদেরকে গুলি চালাতে না পারে ভাই আমরা সেই আন্দোলন করছি আমাদের ভাইরে আসছি কারাগারে দুবাইতে আমি বারবার তাদের কাছে গেছি তারা আমাকে কি বললি ভাই আমরা উকিল দিছি আমরা ই করছি এক একজন লোককে বের করতে মিনিমাম পঞ্চাশ হাজারদের আম করে লাগবে বাংলাদেশি টাকায় পনেরো লাখ টাকা আমি ট্র্যাড করি আজকে মিথ্যা কথা বলবো আরব খান নামে একটা লোক আছে দুবাইতে আপনারা অনেকে চিনেন এই আরব খানও এই আন্দোলনের জন্য বিশাল ভূমিকা রাখছে এই আন্দোলনে বিশাল একটা সমন্বয় করছে এখনও তাদের বের করার জন্য আরব খানের বিশাল একটা ভূমিকা আছে সো এ কারণে বলবো প্রবাসী যারাই আছে নাম করা প্রত্যেকটা ব্যাপক ভূমিকা রেখেছে কিন্তু এখন এই একান্ন জন লোককে তারা কি বের করত তারা স্বাধীন হয়েছে তাদের স্বাধীনতার জন্য যারা টাকা পাঠাইছে যারা বিদেশে বসে আন্দোলন করছে সোশ্যাল মিডিয়া যারা গরম করে রাখছে তাদের বের করার জন্য কোনো পদক্ষেপ দিচ্ছ ভাই তো আমার ভাইরা তো এখন জেলে বসে আছে আমার ভাইরা আমাদের ভাইদেরকে বের করার ব্যবস্থা কর তারপরে বড় বড় কথা বল যদি বল যে থেকে একটা টাকা আসে নাই তোরা সবচেয়ে বড় নিম খারাম প্রবাসীদের টাকায় তোরা চলোস প্রবাসীদের টাকায় বাংলাদেশ চলে প্রবাসীদের টাকা আছে দেখেই এই দেশে এখনো সমৃদ্ধ আছে মেহন ভিক্ষা করে খাইতে হইতো